26 দিন বয়স। আচ্ছা, এ সর্ষের এত গেলে যার এইরকম তেল চুই পড়ছে, কি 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 দেওয়া আছে এতে চাষে?
চাষে দেওয়া আছে 10-26 কাটা 1.5 কেজি করে।
আচ্ছা।
আর ইউরিয়া দেয়নি, ওই অনুখাদ্য দিলাম 150 টাকা করে কেজি।
হ্যাঁ।
ও 2 কেজি।
আচ্ছা,
এই চাষে
প্রত্যেক ফসলটায় তোমার শুধু শস্য বলি না, প্রত্যেক ফসলটায় তোমার এই গাছ যেন দেখলে বোঝা যাবে এই যায় মান্নান বাবুর জমি। এর রহস্যটা একটু যদি খুলি বলো।
রহস্য হলো মেন চাষটা ভালো চাই, জোটা ভালো করে সুন্দরভাবে চাষটা করতে হবে, জমির পরিচর্যাটা ভালো রাখতে হবে, এবং স্প্রে যখন যেটা প্রয়োজন, যেমন সারের ঘাটতি করলে হবে না, সারটা যেটুক প্রয়োজন সেইটুক দিতে হবে।
হুম। হুম।
পটাশের সারটা যেন সবসময় বেশি থাকে জমিতে অন্তত।
হুম হুম।
আর পরিচর্যাটাই মেন।
হ্যাঁ, পটাশ তো অবশ্যই দিতে হবে।
হ্যাঁ।
এখন বেশিরভাগ দেখা যাচ্ছে সর্ষেতে ফাঙ্গাল ইনফেকশন, যেগুলো ফল ধরার।